বাংলার মানুষের জন্য বিরাট সুখবর, স্বাধীনতা দিবসের আগেই 60টি প্রকল্পের টাকা ঢুকবে। Aadhaar card plus bank account থাকলেই এই 60টি প্রকল্পের টাকা পাওয়া যাবে। পুরুষ মহিলা উভয়ই কিন্তু এই টাকা পাবেন। তো 60টি কোন প্রকল্পের টাকা কিন্তু আগামী স্বাধীনতা দিবসের আগেই আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, সেটাই আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, দেখুন এখানে একটা লাইক বাটন দিয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশেই দেখুন সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই যে বেল আইকনটা আসবে এখানে ক্লিক করে অল নোটিফিকেশন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে।
দেখুন এখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন বাংলার জন্য বিরাট খুশির খবর, আগামী 15ই আগস্টের মধ্যে এই 60টি প্রকল্পের টাকা পাবেন। দেখুন কি কি প্রকল্পের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো প্রথমত আমি আপনাদের দেখাতে চাইবো, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে প্রকল্পের নাম, ক্যাটাগরি, টাকার পরিমাণ এবং মাসটা কিন্তু লেখা রয়েছে। তো এক নম্বরেই যেটা রয়েছে সেটা হচ্ছে জয় জোহার ভাতা, অর্থাৎ জয় জোহার ভাতা কারা পায়? দেখুন ক্যাটাগরির ঘরে বলা রয়েছে তপশিলি উপজাতি যারা রয়েছে তারাই কিন্তু এই জয় জোহার ভাতার টাকা পেয়ে থাকে। টাকার পরিমাণ কত রয়েছে এই জয় জোহার ভাতায়? দেখুন আপনারা দেখতে পাচ্ছেন জয় জোহার ভাতার কিন্তু টাকার পরিমাণ 1000 টাকা প্রত্যেক মাসে। কোন মাসে পাবে? দেখুন এখানে বলা রয়েছে আগস্ট মাসে। তারপরে যদি আপনারা দেখেন যে পুরোহিত ভাতা দ্বিতীয় নম্বরে রয়েছে, সংখ্যালঘু পুরোহিত যারা রয়েছে ক্যাটাগরির ঘরে আপনারা দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘু যেসব পুরোহিত রয়েছে তারা কিন্তু এই পুরোহিত ভাতা পেতে পারে। এবং দেখুন এখানে কত টাকা, পরিষ্কারভাবে টাকার পরিমাণটা বলা রয়েছে যে 1000 প্লাস 500, অর্থাৎ প্রথমত 1000 টাকা করে কিন্তু পুরোহিত ভাতা দেওয়া হতো এবং পরবর্তীতে সেই টাকাটা বাড়িয়ে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন 500 টাকা বাড়িয়ে 1500 টাকা কিন্তু করা হয়েছে। কবে পাবেন? দেখুন মাসের ঘরে কিন্তু আগস্ট লেখা রয়েছে। এবং আমরা যদি 3 নম্বরে দেখি, 3 নম্বরে রয়েছে মানবিক প্রকল্প বা মানবিক ভাতা। এই মানবিক ভাতা কারা পায়? দেখুন ক্যাটাগরি ঘরে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী যারা রয়েছে কম করে 40% এবং 40%-এর বেশি, তারাই কিন্তু এই মানবিক ভাতা বা মানবিক প্রকল্পের মধ্যে পড়ে এবং তারা কিন্তু প্রত্যেক মাসে টাকার পরিমাণ কত পেয়ে থাকে? 1000 টাকা। এবারও কিন্তু ঢুকে যাবে কোন মাসে? দেখুন আগস্ট মাস কিন্তু লেখা রয়েছে। তারপরে যদি আমরা দেখি পশ্চিম বাংলার সব থেকে জনপ্রিয় প্রকল্প সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কারা পায়? দেখুন ক্যাটাগরি ঘরে পরিষ্কার করে বলা রয়েছে যে মহিলারা পেয়ে থাকে। পরিষ্কারভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত টাকা পেয়ে থাকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। আপনারা দেখতে পাচ্ছেন 1000 এবং 1200 টাকা। যারা জেনারেল কাস্টের মহিলা রয়েছেন তারা কিন্তু 1000 টাকা করে প্রত্যেক মাসে, এবং যারা এসসি এসটি মহিলা রয়েছেন তারা কিন্তু প্রত্যেক মাসে 1200 টাকা করে তাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পেয়ে থাকেন। এই মাসের টাকা কবে পাবেন? দেখুন এখানে বলা রয়েছে, অর্থাৎ মাসের ঘরে বলা রয়েছে আগস্ট মাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি আমরা দেখি এখানে যুবশ্রী প্রকল্প, অর্থাৎ যুবশ্রী প্রকল্পকে আপনারা অনেকে হয়তো বেকার ভাতা বা উৎসাহ ভাতা নামও কিন্তু জানেন, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংক যেটা রয়েছে সেটা। এখানে যদি আপনারা আবেদন করে অ্যাপ্রুভাল পেয়ে থাকেন, কারা পাবে এই টাকা? ক্যাটাগরিতে দেখুন পরিষ্কারভাবে বলা রয়েছে যে এখানে এসসি, এসটি, ওবিসি, জেনারেল কাস্টের সকলেই কিন্তু এখানে টাকা পেতে পারে। এবং এখানে কত টাকা পাবে দেখুন, 1500 টাকা পার মান্থ কিন্তু এই টাকাটা পাওয়া যাবে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। কোন মাস দেখুন মাসটা বলা রয়েছে আগস্টে কিন্তু আপনারা টাকা পাবেন। তারপরে যদি আমরা 6 নম্বরে যেটা রয়েছে সেটা দেখি, 6 নম্বরে দেখুন বিধবা ভাতা। তো এই বিধবা ভাতা কারা পায়? দেখুন ক্যাটাগরির ঘরে বলা রয়েছে যে সর্বসাধারণ কিন্তু এই বিধবা ভাতা পেতে পারে। এই বিধবা ভাতার টাকার পরিমাণ কত রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, টাকার পরিমাণ কিন্তু 1000 টাকা রয়েছে। অর্থাৎ যেসব ব্যক্তিরা এই যে বিধবা ভাতাতে নিজেদের নাম নথিভুক্ত করিয়ে রেখেছে তারা কিন্তু এখানে প্রত্যেকে 1000 টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যাবে। তারপরে যদি আমরা দেখি মাসের ঘরে দেখুন আগস্ট বলা রয়েছে, অর্থাৎ এই যে বিধবা মহিলারা রয়েছে তারা কিন্তু প্রত্যেক মাসে তাদের 1000 টাকা করে অ্যাকাউন্টে পেয়ে যায়। তারপরে যদি আমরা দেখি ইমাম ভাতা, আপনারা দেখতে পাচ্ছেন ইমাম ভাতা কারা পাবে, এখানে ক্যাটাগরি ঘরে পরিষ্কারভাবে বলা রয়েছে যে সংখ্যালঘু ইমাম যারা রয়েছে তারাই কিন্তু এই ইমাম ভাতা পেতে পারে। ইমাম ভাতার টাকার পরিমাণ কত রয়েছে? 3000 টাকা। এখানে কিন্তু একটু টাকার পরিমাণটা বেশি রয়েছে। কবে পাবে দেখুন মাসের ঘরে কিন্তু আগস্ট বলা রয়েছে। তো আপনাদের বলে রাখা ভালো, এই যে ইমাম ভাতা এবং পুরোহিত ভাতা, এই দুটো ভাতাই কিন্তু সংখ্যালঘু পুরোহিত এবং সংখ্যালঘু ইমাম যারা রয়েছে তারাই কিন্তু পাবে। কোনো ইমাম বা কোনো পুরোহিত যদি আর্থিকভাবে স্বাবলম্বী থাকে বা যে ইনকাম বলা হয়েছে, কোটাটা বেঁধে দেওয়া হয়েছে তার থেকে যদি বেশি ইনকাম থাকে সেক্ষেত্রে কিন্তু তারা এই ভাতাটা পাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা নিচের দিকে একটু যাই আমরা বিস্তারিত দেখতে পারবো। এছাড়াও কিন্তু কন্যাশ্রী, রূপশ্রী আরও অন্যান্য স্কলারশিপের যে টাকা এই মাসেই কিন্তু আপনারা পেতে পারেন। অনেকেই রয়েছে যারা কন্যাশ্রীর টাকা পাননি, অনেকেই রয়েছে যারা রূপশ্রীর টাকা পাননি বা অন্যান্য স্কলারশিপের টাকা পাননি, আপনারা কিন্তু এ মাসে টাকা পেতে পারেন। তারপরে দেখুন নিচে বলা রয়েছে প্রতিনিয়ত খবর পেতে অবশ্যই আমাদের ওয়েবসাইটে নিয়মিত ভিজিট করুন। ওয়েবসাইটের নাম কি? Yoo Bong.in। যখনই আপনারা গুগলে Yoo Bong.in লিখে সার্চ করবেন এই ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। কেন আপনারা ওয়েবসাইটে ভিজিট করবেন? কারণ এই যে ICDS, anganwadi helper পদে বা আশা কর্মী, এই যে নানা ধরনের আবেদন চলছে, এগুলোর কিন্তু কোন ডিস্ট্রিক্ট বা কোন ব্লকের আন্ডারে, কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নেওয়া হচ্ছে সেগুলোর লিস্ট সহ কিন্তু ফর্ম যে রয়েছে সেটার PDF download link এবং ফর্মটা ফিল আপ করার পরে আপনাকে কোথায় জমা দিতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আপনারা এই যে Yoo Bong.in পেয়ে যাবেন। সেখানে গেলে আপনার কোন ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের আন্ডারে আশাকর্মী নিয়োগ হচ্ছে কিনা বা অঙ্গনওয়াড়ি নিয়োগ হচ্ছে কিনা বা ICDS এর কী কী পদে নিয়োগ হচ্ছে, হেল্পার পদে নিয়োগ হচ্ছে কিনা, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, অর্থাৎ Yoo Bong.in। তাছাড়া ট্রেন্ডিং খবর, আরও অন্যান্য যে চাকরির খবর রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু এখানে ভিজিট করে আপনাদের যে প্রয়োজনীয় তথ্য সেগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। এবং আপনাদের আরেকটা জিনিস বলে রাখবো, অবশ্যই গুগলে যখন আপনারা Yoo Bong.in লিখে সার্চ করবেন, তারপরে কিন্তু একটা নোটিফিকেশান আসবে, সেটাকে অন করে রাখবেন। তাহলে কী হবে, পরবর্তীতে যখন আমি ICDS বা অঙ্গনওয়াড়ি বা আশাকর্মী যে কোনো চাকরির কোনো ফর্ম ফিল আপ নিয়ে ভিডিও আপলোড করব বা এই যে পোস্ট লিখবো, তখন কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আগামী এই যে ইসে রয়েছে স্বাধীনতা দিবস রয়েছে, তার আগেই কিন্তু বাংলার মানুষ এই যে ক্যাটাগরির রয়েছে বা এই যে প্রকল্পগুলো বললাম 60টা, এই প্রকল্পের টাকাগুলো কিন্তু তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।